আপনি কি আপনার ফেসবুক বা জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন? নো টেনশন, আমি আপনাকে শিখিয়ে দেব কিভাবে পাসওয়ার্ড বের করতে হয়। এভাবে আপনার যত অ্যাকাউন্ট আছে, ফেসবুক, ইমেল, বিকাশ, নগদ, যত ধরনের অ্যাকাউন্ট আছে সব ধরনের অ্যাকাউন্টেরই আপনি পাসওয়ার্ড বের করতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে হয়। আপনি খুব সহজে বের করে ফেলতে পারবেন আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডটি। আর পাসওয়ার্ড ভুলে গেলেও এখন থেকে আপনার আর কোনো সমস্যা হবে না। আপনি খুব সহজেই বের করে ফেলতে পারবেন আপনার মোবাইলে থাকা বিভিন্ন অ্যাপসের পাসওয়ার্ডগুলো। ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
প্রথমে আপনার ডিভাইস থেকে সেটিং অপশনে যাবেন, এইখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে একটু নিচে আসলেই দেখবেন গুগল অপশন রয়েছে, আপনি এখান থেকে গুগলে ট্যাপ করবেন। তারপর এখান থেকে ডান পাশে অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে, এখান থেকে অল সার্ভিসে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু নিচে আসলেই দেখবেন অটোফিল উইথ গুগল, আপনি এটাতে ট্যাপ করবেন। এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, আপনি এটাতে প্রবেশ করুন। আপনি যত প্রকার অ্যাপসে লগ ইন করেছেন সবগুলার পাসওয়ার্ড এখান থেকে দেখতে পাবেন। Cut up, Facebook, Google, wifi. আমি এখান থেকে কাট আপে প্রবেশ করব। দেখুন এখানে চোখের মতো যে আইকনটি রয়েছে এটাতে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি শো করবে। এভাবে আপনার যত অ্যাপ সাইন ইন করা আছে সবগুলোর পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। আর যদি ইচ্ছে করেন এই অ্যাকাউন্টটি রাখবেন না, তাহলে ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট করে দিন, তাহলে এই অ্যাকাউন্টটি আর লগ ইন করা থাকবে না, আপনার অ্যাপ থেকে ডিলিট হয়ে যাবে। প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি লাইক কমেন্ট পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাদের অনুপ্রেরণা দেয়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবশেষে আপনারা বলে যাবেন কোন ধরনের ভিডিও প্রয়োজন বা কোন ধরনের ভিডিও দেখতে চান। আপনাদের প্রয়োজন অনুযায়ী সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।